সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আকাশ আলী। আমার YouTube channel BD grains news 24 যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ 16 January 2025 রোজ বৃহস্পতিবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার কাশীনাথপুর রসুনের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ রসুন কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম। কত কয় দাম ভাই?
এখন বলছে 7200।
7200। এটা একটু মিডিয়াম দানা, তাই না? আর মাথা কেমন দাম যাচ্ছে? 8000 না? দেখি এদিকে একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, রসুন কত বলে এটা?
ওয়ালাইকুম আসসালাম। এটা 8000 টাকা বলছে, ওরা নাকি বেশি বলছে কাকারটা।
আর এইটা? এটা আপনার কত বলছে?
8200।
8200। এইটা একটু কোয়ালিটি ভালো, 8200। আচ্ছা, আমরা দেখি আরো একটু। এটা বিডি গ্রেইনস নিউজ ভাই। কত বলতেছে এটা?
এটা বলতেছে 7500 600, এটা বলতেছে।
7500 600। এটা একটু খোসা উঠে গেছে, তাই না? টাইট কমে গেছে, এই জন্য একটু দাম কম হচ্ছে।
হ্যাঁ, টাইট কমে গেছে, মাল গুরু গেছে।
এখন শেষের সময় আর কতদিন থাকবে, তাই না?
হ্যাঁ সেটাই তো, কারণ মানুষ
এখন শেষের সময় আর কতদিন পরে উঠবে? আরো 2 মাস, তাই না?
তাও আর 2 মাস পরে উঠবে,
মাস দুই কাছে, এই 2 মাস তো এই রসুনই চলবে। ভাইটা কত বলতেছে?
7800।
7800।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই রতন ভাই, আপনি এই হাটে আমদানি হয়েছেন, ঘটনা কি? এই হাটে করেন কাশীনাথপুর।
হ্যাঁ, সব হাট।
আচ্ছা, এই যে আমাদের রফিকুল ইসলাম রতন ভাই, আতাইকুলা বাড়ি, ইনি কাশীনাথপুর, আতাইকুলা, বনগ্রাম, বনগ্রাম তো রসুন নাই, তাই না?
হ্যাঁ জি,
এবং হাজিরহাটে নিয়মিত ব্যবসা করেন। তো রফিকুল ইসলাম রতন ভাই, আপনি কি নিয়মিতই আছেন কাশীনাথপুর?
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার ইনশাল্লাহ।
আজকে বাজার কি যাচ্ছে?
আজকে 8.5 9 মাথা।
8.5, 8.5 9।
হ্যাঁ,
তো মাথার দাম তো ভালোই আছে। তো এই যে কৃষক ভাইরা তো বলে যে দাম কম,
না তুলনামূলক দাম কম না, ভালো।
তাই তো আজকেও আপনার নাম্বারটা একটু বলেন দেখি, নাম্বারটা বলে দেন।
01714902223।
আচ্ছা, তা আপনার সাথে কি যোগাযোগ হয় মানুষের?
হ্যাঁ, ফোন দেয়।
যোগাযোগ করে না? আচ্ছা, যারা যোগাযোগ করে যোগাযোগ রাখেন। সামনে তো মৌসুম আসতেছে, বছর আসতেছে, এখন তো শেষে, এখন তো আর কেনা বেচা নাই।
হ্যাঁ জি
আর নিজের জন্যই কিনা বেচা টুকটাক করবেন, পরে মৌসুমে যারা কিনতে চায় তাদের সাথে কথাবার্তা বলে কিনে কাটিয়ে দিবেন।
জি।
ঠিক আছে, তো ধন্যবাদ। তো ভাই দেখি আসেন। আর এইটা মিডিয়াম দানা কত যাচ্ছে? কত কয় ভাই? 7000। এ রসুন কোন কর রসুন? হ্যাঁ, কাশীনাথপুরে। আচ্ছা, ভাইটা কত বলে? 8,000। এটা তো ভালোই আছে মোটামুটি, 8,000 বলতেছে। কোত্থেকে নিয়ে আইছেন?
আতাইকুলা বাড়ি।
আতাইকুলা বাড়ি। আতাইকুলাতে আনছেন। আতাইকুলা হলো বড় হাট, তাই না?
হ্যাঁ,
কাশীনাথপুরটা কিরকম? এটা মিডিয়াম হাট, তাই না?
এটা বড় হাট, কিন্তু এখন পিজের হাট বেশি আছে।
ও, এখন পেঁয়াজের এখন মৌসুম তো পেঁয়াজের। তাছাড়া রসুনের সময় প্রচুর আমদানি হয় রসুন, না? আতাইকুলার মতোই।
হ্যাঁ।
ও, তাই বুঝতে পারছি যে আতাইকুলার মধ্যে এই হাটটাও বড় হাট, কিন্তু এখন হলো শেষের সময়। শেষের সময় এই যে এখানে রসুন কিনছে। ভাই কিনলেন নাকি? কত করে কিনছেন এটা?
8,000। 8,000।
8,000 কিনছেন। ও, এই যে ভাই কিনছে 8,000। ভাইকে আড়তে দেন না লোকালেই?
না, আমরা ব্যাপারী, মানে আমরা বাদাই ব্যাপারী,
ব্যাপারী তো আড়তে দেন, বাধাই। এখন তো বাধাই সমান না।
মানে আমরা এখন সেল করতেছি, এখন সেল করলাম
হ্যাঁ, সেল করলেন। ও, এটা বেচলেন, কত করে বেচছেন?
8,000।
ও, তাহলে মনে করেন বাধাই রাখেন, তাই না? মানুষের কিনে কাটিয়ে দেন না কিছু?
না না, এরা আমাদের মালিক কিনে সময় পাইনি, মানুষ
শুধু নিজেদের জন্য। আচ্ছা, কোন কোন জায়গা বাসা?
সুধানগর।
সুজানগর। সুজানগর রসুন ওঠে না হাটে?
সুধানগর কম,
সুজানগর কম। সুজানগর হলো পেঁয়াজের জন্য বিখ্যাত,
সুধানগর রসুন আছে, ব্যাপারী নাই তো,
ব্যাপারই নাই। ওই টুকিটাকি হয়তো খাওয়ার জন্য কিছু ওঠে, তাছাড়া সুজানগরটা শুধু পেঁয়াজের জন্য, তাই না?
খাওয়ার জন্য এরকম।
পেঁয়াজ, প্রচুর পেঁয়াজ সুজানগর আমদানি হয়। তো ঠিক আছে, আমরা দেখি এদিকে আরো কিছু রসুন দেখবো। এই যে এদিকে কিছু রসুন আছে। ভাই কত বলে এটা? 7,000, 7,500। তবে যেটা মাথা সেটা 8,000-এর উপরে, তাই না? মাথা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দেখলেন আজকে সুজানগর কাশীনাথপুর হাটে রসুনের বাজার দর। রসুন 7,000 থেকে শুরু করে 8,000, 8,500 পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর Like, share, comments এর মাধ্যমে চ্যানেলটি প্রমোট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সুস্বাস্থ্য ব্যবসায়িক সাফল্য কামনা করে আজ এখানেই শেষ করছি। দেখা হবে আগামী দিনে অন্য কোনো হাটে। ধন্যবাদ।